বায়রা নির্বাচন দু হাজার চব্বিশ ছাব্বিশ নিয়ে তোড়জোড় চলছিল আরও আগে থেকেই। সম্ভাব্য প্রার্থীরাও প্রস্তুত হচ্ছিলেন নিজেদের জোট নিয়ে। প্রচার প্রচারণারও ছিল না কমতি। এর মধ্যে জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রার বর্তমান কমিটি স্থগিত করেছে হাইকোর্ট। সংগঠনটি পরিচালনায় প্রশাসক নিয়োগেরও আদেশ দিয়েছেন উচ্চ আদালত। কারণ হিসেবে বলা হয়েছে, নির্ধারিত সময়ে বায়রা নির্বাচন না দেওয়া এবং গঠনতন্ত্র বিরোধী কার্যক্রম পরিচালনার কথা। এরই প্রেক্ষিতে বাণিজ্য মন্ত্রণালয়কে এ নির্দেশ দেন বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও মোহাম্মদ মাহবুবুল ইসলামের দ্বৈত বেঞ্চ। বায়রার সদস্য ও বায়রা গণতান্ত্রিক যুব ঐক্য মহাজোটের আহ্বায়ক রবিউল ইসলাম রবিনের এক রিট আবেদনের প্রেক্ষিতে এই আদেশ দেওয়া হয়। রিটকারী জানান, বায়রার বর্তমান দ্বিবার্ষিক কমিটির মেয়াদ আগামী সাতই সেপ্টেম্বর শেষ হবার কথা থাকলেও গঠনতন্ত্র অনুযায়ী মেয়াদ শেষের পনেরো দিন পূর্বেই পরবর্তী নির্বাচন সম্পন্ন করে নতুন কমিটির কাছে দায়িত্ব হস্তান্তরের কথা। কিন্তু বায়রার বর্তমান সভাপতি যুবলীগ নেতা আবুল বাশার ও তার পরিচালনা পর্ষদ নিয়ম না মেনে বাণিজ্য মন্ত্রণালয় থেকে কমিটির মেয়াদ আরও তিন মাস বৃদ্ধি করে। বিষয়টি চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট দাখিল করলে আদালত শুনানি শেষে বাণিজ্য মন্ত্রণালয়ের সিদ্ধান্ত স্থগিত করে।
এটা বাণিজ্য সংগঠন আইন দুই হাজার বাইশ সালের বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে এটা নিয়ন্ত্রিত। আমরা দুই হাজার বাইশ এবং চব্বিশ সালের যে নির্বাচনের মেয়াদ, এই মেয়াদ শেষ হওয়ার পনেরো দিন আগে নতুন নির্বাচনের ডেট ফিক্স করতে হয়। তো যেই অবৈধ কমিটি, বিগত কমিটি, এই কমিটি পনেরো দিন, গত এগারো ছয় দুই হাজার চব্বিশ সালে ওনারা করলেন কি, বাইশ দিন সময় ওরা যোগসাজশে মন্ত্রণালয়ের সাথে ইয়ে করে এক্সটেনশন করলেন, যেটা বায়রার অ্যাসোসিয়েশনের যে মেমোরেন্ডাম, এই মেমোরেন্ডামের উনত্রিশের পাঁচের ক ধারা অনুযায়ী বহির্ভূত। কারণ এইখানে অ্যাক্ট অফ গড ছাড়া, অ্যাক্ট অফ গড বলতে যদি প্রাকৃতিক দুর্যোগময় কোনো ঘটনা ঘটে সেই ক্ষেত্রে তারা এক্সটেনশনের একটা সুযোগ থাকে, কিন্তু এই ধরনের কোনো দ্রব্য কোনো ঘটনা ঘটে নাই। সুতরাং তারা যে পরবর্তীতে পনেরো আট দুই হাজার চব্বিশ সালে আবারও তারা করলেন কি, মন্ত্রণালয়ের সাথে যোগসাজশে আবার তারা তিন মাসের সময় বৃদ্ধি করলেন। আমরা ওই আদেশটাকে চ্যালেঞ্জ করে মহামান্য হাইকোর্টের পনেরো নম্বর মেইন কোর্টের আসাদুজ্জামান সাহেবের কোর্টে ওটা চ্যালেঞ্জ করেছি এবং ওই অর্ডারটা তাদের ইলিগেল যে সময় বৃদ্ধি করেছে ওটার রুল এবং স্টে দিয়েছে এবং প্রশাসক নিয়োগ করে পরবর্তী কার্যক্রম, পরবর্তী নির্বাচনের ডেট ফিক্স করবেন উনি। আগের যে কমিটি ছিল এবং হ্যাঁ ওই কমিটি ভেঙে স্টে করে দিয়েছে ওই কমিটির কার্যক্রম। পরবর্তীতে মেয়াদ শেষের পরেও তারা যে সময় বাড়াইলো, ওই সময়ের যে অর্ডার দিয়েছিল মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়ের আদেশটাকে স্টে করে দিল এবং পরবর্তী নির্বাচনের জন্য প্রশাসক নিয়োগ দিয়ে প্রশাসক কার্যক্রম করবেন এবং পরবর্তী নির্বাচনের ডেট ফিক্স করবেন উনি, তফসিল দিবেন।
তফসিল ঘোষণা করবে। তারা তো সম্পূর্ণ ওই অবৈধ সরকারের আন্ডারে এবং অবৈধ সরকারের যে লোকগুলো ছিল তাদের দ্বারাই কমিটি নিয়ন্ত্রিত হইতো, একচ্ছত্রভাবে তারা কমিটি পরিচালনা করতো।
রিটকারী রবিউল ইসলাম রবিন বায়রার নেতৃত্বে থেকে যারা মালয়েশিয়া সহ বিভিন্ন দেশের সিন্ডিকেটের পৃষ্ঠপোষকতা করেছেন তাদের বিরুদ্ধে সরাসরি অভিযোগ করেন। বায়রার বিভিন্ন অনিয়ম নিয়ে কথা বলেন রিটকারী এই বায়রা সদস্য।
আমরা বায়রার এই কমিটির অনেক অনিয়ম, অনেক অনিয়ম, অনেক দুর্নীতি আছে, আমি নাই বললাম। কেন আমি রিটটা করছি, এই রিটটার সেই প্রসঙ্গে আমি বলছি। সেটা হচ্ছে বায়রা আমাদেরকে বলছে যে ইতিপূর্বে ছয় এগারোতে যে চিঠিটা মেয়াদ বাড়াইছে আমরা কেউ জানি না, সাধারণ সদস্যরা জানতাম না। ওরা একটা তফসিল দিছে, তো নির্বাচন বোর্ড গঠন করছে। আপনারা দেখতে পারবেন, আপনারা সাংবাদিক ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দেখবেন এই নির্বাচন বোর্ডে যারা চেয়ারম্যান যিনি, উনি এবারে প্রথম ভোটার হয়েছেন। উনি ইতিপূর্বে কোনো নির্বাচন ভোট দেওয়ার অভিজ্ঞতা নাই, ওনাকে বানানো হয়েছে বায়রার নির্বাচন বোর্ডের চেয়ারম্যান। আমরা তাও মেনে নিছি, ফাইন। বায়রা আমাদেরকে বলছে যে আমাদের বারো তারিখ হচ্ছে এগারো তারিখে নমিনেশন পেপার তোলার শেষ দিন এবং বারো তারিখে জমা দেওয়ার শেষ দিন। আমরা সবাই যারা বিদেশ ছিলেন অনেক কষ্ট করে বায়রার চাঁদা, আপনি অনেক নতুন সদস্য আছে যারা চাঁদা দিতে খুব কষ্ট হয়, বকেয়া টাকা অনেকেই সুদ করে লোন নিয়ে বকেয়া চাঁদা ক্লিয়ার করছে। আমরা যখন বারো তারিখে যখন নমিনেশন পেপার আমরা যখন তুলতে যাই এগারো তারিখে আমাদের দেয় না। বারো তারিখে আমরা বাইরেতে গেলাম যে আপনারা আমাদের নমিনেশন পেপার বিক্রি করেননি, জমাও নিচ্ছেন না, আমাদের কিছু জানা ছিল না। তখন বাইরে আমাদেরকে বারো তারিখে বলে আমরা বাণিজ্য মন্ত্রণালয়ে আবেদন করবো মেয়াদ বৃদ্ধির জন্য। আমরা বললাম এটা টোটালি ইলিগাল, যেহেতু আমাদের গঠনতন্ত্র আছে শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগ ছাড়া আপনারা মেয়াদ বাড়াতে পারবেন না। তখন আমরা জানতাম একবার বাড়াচ্ছে, পরবর্তীতে আমরা যখন জানলাম যে ইতিপূর্বে একবার বাড়াইছে আবার মেয়াদ বাড়াচ্ছে, শুধুমাত্র তাদের পছন্দের নির্বাচন বোর্ডের চেয়ারম্যানরা সবাই পালিয়ে গেছে, ওরা নতুন করে প্ল্যান করার চেষ্টা করছে। তখন আমরা ওনারা বাণিজ্য মন্ত্রণালয়ে আবেদন করছে, আমরা প্রায় আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা প্রায় ষাট জন মালিক আমরা বাণিজ্য মন্ত্রণালয় সচিব মহোদয় বরাবর আমরা অ্যাপ্লিকেশন করি যে তাদের টোটাল ডিটেলস আমরা তুলে ধরি, আমাদের কাছে আবেদনের কপি আছে, আপনারা চাইলে আমরা দিতে পারি। তখন বাণিজ্য আমরা ভাবছি বাণিজ্য মন্ত্রণালয় আমাদের ডাকবে। যখন দশ দিন পনেরো দিন হয়ে গেল, দেখি যে আমরা শুনতে পারি বারো তারিখে বাণিজ্য মন্ত্রণালয় বায়রাকে আরো তিন মাসের জন্য মেয়াদ বাড়াই দিছে। আমরা অবাক হয়ে গেলাম যে এটা কিভাবে সম্ভব, যে একবার মেয়াদ বাড়াইছে আবার বাড়াই দিছে, যেটা টোটালি অবৈধ। তখন আমরা মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হয়ে আমরা চিন্তা করছি আমরা ন্যায় বিচার পাবো। তখন আমরা মহামান্য হাইকোর্টে আসি এবং আমাদের আহ বিচারপতি আহ মাননীয় বিচারপতি এ কে এম আসাদুজ্জামান এবং মাননীয় বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলামের বেঞ্চে আমরা আসি। আলহামদুলিল্লাহ ওনারা আমাদের সকল কিছু শুনেন এবং দেখেন, ওনারা আমরা ন্যায় বিচার পেয়েছি। আমাদের মূল মেসেজ এটাই। আমরা ওনারা বাণিজ্য মন্ত্রণালয়কে নির্দেশ দিচ্ছেন যে বাইরের এই কমিটিকে অবৈধ ঘোষণা করছেন, এই কমিটিকে বাজেয়াপ্ত করছেন, এখন বাণিজ্য মন্ত্রণালয়কে বলছেন প্রশাসক নিয়োগ করতে। আমরা আপনাদের সাথে আজকে জানাইলাম, আমরা এখান থেকে বাণিজ্য মন্ত্রণালয়ে যাবো, আমরা লিখিতভাবে দিব যে আগামীকালকের মধ্যে কিংবা অতি দ্রুত সম্ভব বাইরেতে প্রশাসক নিয়োগ করার জন্য।
মৌসুমী মৌ, প্রবাস খবর।